হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? Tandras Roznamcha আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে আমাদের guwahatiতে ডে 2। তো guwahatiতে আমরা আজকে থাকবো না, কালকে তো সব পুজো টুজো দিয়ে কমপ্লিট হয়ে গেছে, ঘোরাটোরা কমপ্লিট। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে guwahati থেকে শিলং। হ্যাঁ, আজকে আমাদের 9টার সময় গাড়ি বলা রয়েছে, আমাদের শিলং হোটেল থেকে গাড়ি করে দিয়েছে, তো গাড়ি নিতে আসছে আমাদের। তো আমরা এখান থেকে বেরিয়ে যাব 9টার সময়, তারপরে যেতে যেতে সাইট সিন করতে করতে তারপরে শিলংয়ে গিয়ে বিকেলবেলা আমরা হোটেলে চেক ইন করবো। তো আজকে প্ল্যান রয়েছে umiamlake, Elephanta falls, মফলংয়ের একটা ফরেস্ট আছে সেইখানে যাব। তো আজকে সারাদিনের ট্যুর প্ল্যান হচ্ছে এইটা। আর আমাদের হোটেল থেকে ওয়ার্ড লেক একদম কাছে, তো সেই জন্য ওয়ার্ড লেকটা আমরা হচ্ছে নিজেরাই কভার করবো বলে আর বলিনি গাড়িওয়ালাকে। তো যাই হোক, আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। পুরো ব্লগটা দেখবে স্কিপ না করে। চলো এই থেকে স্টার্ট করি। তো আমাদের হোটেল থেকে ব্রেকফাস্ট দিয়ে গেল। এই হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্ট, কি কি রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে হোটেল থেকে, যেটা আমাদের কমপ্লিমেন্টারি ছিল। তো ফার্স্টে দেখি পাপাই বলেছিল ব্রেড অমলেট, পাপাইয়ের খাবারটাই খুলছি। এই যে একটা ব্রেড অমলেট দিয়েছে পাপাইয়ের, ব্রেড অমলেট পাপাইয়ের, একটা দিয়েছে সস, পেঁয়াজ দিয়েছে, কাঁচা লঙ্কা দিয়েছে। আর আমি তো আলু পরোটার সবজি অর্ডার করেছিলাম, তো আমার সবজি হচ্ছে এই সবজি না, চানা মশলা টাইপের দিয়েছে, এর মধ্যে একটা সস দিয়েছে আর আলুর পরোটা। এই তো এই হচ্ছে খাবার, চটপট খেয়ে নিয়ে হোটেল থেকে বেরোবো। তো হ্যাঁ, রেডি হয়ে গেছি দেখো, এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বেরিয়ে যাচ্ছি। তো আজকে সাইট সিনের জন্য গাড়ি অলরেডি চলে এসছে, তো এখন বেরোনো যাক। আর আজকে হচ্ছে লুক হচ্ছে এটা, তো চলো ফুল লুকটা দেখিয়ে দিই। তো দেখো আমি একটা জিন্সের টপ পরেছি আর নিচে একটা জিন্সের প্যান্ট পরেছি। তো এই হচ্ছে আজকে আমার ঘোরার লুক। তো চলো যাওয়া যাক। তো এই যে আমাদের ব্যাগেজগুলো গাড়িটা ঢোকানো হচ্ছে, আমাদের গাড়ি চলে এসছে। তো এই যে সবাই রেডি, হুটু এখনও সাজছে, সাজা কমপ্লিট হয়নি। এদিকে বৌদি অলরেডি কমপ্লিট হয়ে রেডি হয়েছে, বাচ্চাগুলো এখন খেলা করছে। তো আমরা অলরেডি উঠে গেছি সবাই। এই যে পেছনে দেখে নাও, পেছনে ছোট দা, আমাদের সোমু নাম্বার 2, আর আমার পাপাই, আর মিডিলে রয়েছে আমি, আমাদের হচ্ছে সহেলি, হ্যাঁ মেয়ে গ্রুপ, আর এই যে বৌদি, এই জামাই ডার্লিং,
সামনে ছেলেরা, পেছনে ছেলেরা।
ডাকছে মামি, মামিকে বল হাই, ওইদিকে তাকিয়ে।
আমাদের সোমু নাম্বার 1। হাই হাই। তো চলো জার্নি স্টার্ট করা যাক।
তো মাঝ রাস্তায় একটু দাঁড়ালাম আমরা কফি খাওয়ার জন্য। সকালবেলাটা ঠিক মতন ওই লিকার টি এগুলো যারা হোটেলে করেছিলাম সেগুলো সবাই খেয়েছে, তারপরে কিছু আমরা তো হোটেলে খাবারটা খেয়েছি, কফি চা কিছু খাওয়া হয়নি, তো সেই জন্য হাফ রাস্তায় এসে একটু দাঁড়ালাম। তা ফার্স্ট ডেস্টিনেশন আমাদের উমিয়াম লেক, তো সেটা এখনও 1 ঘন্টা মতন লাগবে যেতে, তো কফি টফি খেয়ে নিই। তো এই যে আমি একটা কেক বলেছি, কেক খাবো বলে, কেকটা অনেকটা গ্লাস টাইপের দেখতে, তো এই কেকটা খাবো। আর কফি বলেছি, কফিটা আসছে। তো চলে এসছে আমাদের কফি, তো এখন কফি খাবো, তারপরে আবার বেরিয়ে যাবো এখান থেকে। guwahati থেকে শিলং 100 কিলোমিটারের রাস্তা, তো অ্যারাউন্ড আমাদের 3 ঘন্টা মতন সময় লাগবে, যেহেতু পাহাড়ি রাস্তা। তো আমরা যে গাড়িটা বুক করেছি, মানে আমাদের শিলং হোটেল থেকে যে গাড়িটা বুক করে দিয়েছে, এটার জন্য আমাদের পে করতে হয়েছে 5300 উইথ সাইট সিন। হ্যাঁ, আমরা সাইট সিন করতে করতে একেবারে সন্ধ্যেবেলা হোটেলে ঢুকবো, তো পুরো দিনের জন্য গাড়িটা নিয়েছে 5300 টাকা। তো আমরা চলে এসেছি উমিয়াম লেকে, চলো লেক ভিউ দেখি। আমরা যাচ্ছি ওইদিকে, খুবই সুন্দর জায়গা, এত ভালো জায়গা, ভালো লাগছে। চলে গেছে, আমি একটু গাড়ি থেকে উৎপলের সোয়েটারটা বার করলাম, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, বেশি ঠান্ডা না, মানে হালকা ঠান্ডা আর কি। তো উৎপলের সোয়েটারটা বার করছিলাম বলে পিছিয়ে পড়ে গেছি। পুটু, এই যে সহেলি, সহেলি ড্রেসটা আজকে হেভি হয়েছে, জুতো আর জামা ম্যাচ, আজকে সব ম্যাচিং ম্যাচিং পড়েছে। বৌদি, এটা হচ্ছে বৌদি, ও ছোটদা, এই যে ছোটদা, মামা ভাগ্নে সব দৌড়চ্ছে। তো উমিয়াম লেকের ভিউ পয়েন্ট কিছুটা এরকম আসছে, এত সুন্দর জায়গাটা, খুব সুন্দর, খুব সুন্দর, এত সুন্দর লাগছে, পুরো চোখ ধাঁধানো জায়গা। উৎপলরা বেরিয়ে গেল বোট করে, ওরা ফেরত আসলে পরে আমরা যাব। আমি বসে বসে রিল করছি, কারণ ওরা আসবে তারপরে আমরা আবার বোটে চাপবো। তো রিল করে নি কয়েকটা, এত সুন্দর ওয়েদার না, হেভি লাগছে রিলগুলো করতে।
হ্যালো, আমরা এখন ওয়েট করছি বোটের জন্য। তো উৎপলরা গেছে বোটিং করতে, ওরা আসলে পরে আমরা চাপবো। আমরা কে কে চাপবো দেখি দাও। ফার্স্টে সমু রেডি, তারপরে সহেলি, আমি আর কে পেছনে ক্যামেরা পেছনে কে কে ক্যামেরা পেছনে দেখিয়ে দাও। তো ওরা এই ঘুরে টুরে আসছে, তারা ওরা আসুক তারপরে। আর এত সুন্দর আকাশটা লাগছে, খুব সুন্দর লাগছে আকাশটা।
উমিয়াম লেকের এন্ট্রি ফি হচ্ছে পার হেড 50 টাকা অ্যাডাল্ট পারসন, আর গাড়ির জন্য আমাদের নিয়েছিল 50 টাকা ফর পার্কিং। আর এখন যে বোটটাই আমরা চড়ছি, এই বোটের জন্য আমাদের পে করতে হয়েছে 6 জনের জন্য 1200 টাকা। তিনজন করে আমাদের দুটো বোট লেগেছে 600 টাকা করে 1200 টাকা। আর একটা বোটের সিস্টেম আছে যেটা 10 জনের, যেটার অ্যামাউন্ট হচ্ছে 1500 টাকা। যেহেতু আমাদের 10 জন পার্সন নয় আমরা, তো 6 জনের জন্য আমরা দুটো বোট নিয়েছিলাম 600 টাকা করে।
বসে পড়ো ওখানে, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। যাস না বাবা।
হাই ভয় করছে, ভয় করছে।
বাবাই বাবা এদিকে।
রাখো ফোনটা। ও মাই গড, ও সোনামণি, দেখ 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 দেখ, সহেলি দেখো টেনশন হচ্ছে, সহেলি। আমরা এসেছি এলিফ্যান্ট ফলসে। তো এন্ট্রি ফিস পার হেড 100 করে নিল, চাইল্ডের জন্য কোনো এন্ট্রি ফিস নেই। আর উমিয়াম লেকে যখন আমরা গেছিলাম সেখানেও 50 টাকা করে পার হেড নিয়েছিল আমাদের 6 জনের, বাচ্চাদের কোনো ফিস নেয়নি। আর গাড়ির জন্য আবার 50 টাকা নিয়েছিল। এখানে গাড়ির জন্য কিছু নেয়নি আপাতত, নেবে কিনা জানি না, তবে পার হেড 100 টাকা করে নিয়ে নিল এলিফ্যান্ট ফলসে। চলো এখন এলিফ্যান্ট ফলস দেখা যাক। এলিফ্যান্ট ফলসে আমরা চলে এসেছি, নিচের দিকে নামবো। তো চারপাশে দেখো কতগুলো দোকান টোকান রয়েছে এখানে কেনাকাটার জন্য আর কি। জানি না এখন দেখার সময় হবে কিনা, এখন খুব খিদে পেয়েছে, আমরা এখানে একটু কিছু খাওয়া দাওয়া করবো। আমরা একটা রেস্টুরেন্টে এসেছি খেতে,
তো চলো বসা যাক, চলো এখানে বসে। দেখো আমরা খাবার নিয়ে নিয়েছি অলরেডি, একটা জলের বোতল নিয়েছি, আর আমি আর পাপাই এগ ফ্রাইড রাইস নিয়েছি। খাবারটা দেখতে ইয়ামি ইয়ামি লাগছে, খুবই সুন্দর ডেকোরেশন, জানি খেতেও নিশ্চয়ই ভালো হবে। ফ্রাইড রাইসের সাথে নিলাম egg curry, double egg curry, খুব সুন্দর খেতে। ওদের এখনও খাওয়া হয়নি, বাকি যারা রয়েছে, তো সেই জন্য আমি একটু দোকান করতে আসলাম। দোকানে বিভিন্ন রকমের কাঠের জিনিসপত্র, বেতের জিনিসপত্র সুন্দর করে সাজানো রয়েছে, ভালো লাগছে দেখতে। সমস্ত কিছুই কাঠ আর বেত দিয়ে তৈরি, খুব ভালো লাগছে দেখতে। দেখো এখানে বেতের জিনিসপত্র রয়েছে, খুব সুন্দর, ইউনিক, দামও সুন্দর হবে নিশ্চয়ই। ঝর্ণার আওয়াজ পাওয়া যাচ্ছে এখান থেকে।
অনেক নিচে। এইটার কথাই বলছিলি?
ফার্স্ট ফলসের দিকে চলে এসেছি।
ধারণা বেশ ধারণা।
আমরা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি, সেকেন্ড ফলসের দিকে যাচ্ছি। অনেকটা খাড়াই উতরা সিঁড়ি, উঠতে যা কষ্ট হবে না। সেকেন্ড ওয়াটার ফলসে চলে এসেছি, এটা হচ্ছে সেকেন্ড ওয়াটার ফলস। এবার যাবো থার্ডটায়। পুরুদের এত নামতে নিষেধ করবা, ওরা উঠতে পারবে না বাচ্চা নিয়ে। আমি থার্ডের দিকে যাচ্ছি। বাবা গুহা আছে এদিকে আবার। এই যে পাপাই ওখানে পৌঁছে গেছে, আর কিছুটা ভিউ এরকম থার্ড ওয়াটার ফলসে।
আমরা আছি এলিফ্যান্টা ফলসে। তিনটে ধাপে ফলসটা নেমেছে, আর লাস্টের ফলসটা একদম ওয়াও যাকে বলে দেখতে। আর আমাদের এই তিনটে ফলস নামতে অনেকটাই সিঁড়ি আমাদের নামতে হয়েছে। তো আমি বলবো বয়স্কদের না নামাই উচিত, কারণ উঠতে গেলে প্রচুর কষ্ট হবে। আর অবশ্যই পামশু পরে আপনারা চলাচল করবেন, কারণ মাঝে মধ্যে রাস্তায় পিচ্ছিল রয়েছে, কোথাও জল পড়ে রয়েছে, তো বাই চান্স পা স্লিপ করলে পরে একদম কিন্তু দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এরপর আমরা যাব মাফলাম সিক্রেট ফরেস্টে, এটাই হবে আমাদের লাস্ট সাইট সিন। তো এরপরে আর আমরা সাইট সিন করব না, কারণ অনেকটাই লেট হয়ে যাবে। আর বিকেল 4:30 বাজলে এখানে অলমোস্ট সন্ধে হয়ে যায়, আর 5টার মধ্যে জনমানব শূন্য হয়ে যায় পুরো এলাকা।
ফলস থেকে উঠে এসে এখানে ফটোগ্রাফির ব্যাপার রয়েছে। খাসি ট্রেডিশনে জামা কাপড় পরে বিভিন্ন রকমের ফটো এখানে তোলা হয়। এই যে সামনে একটা দেখতে পাচ্ছেন একজন ফটো তুলছে।
এই যে জামাই খাসি খাসি ড্রেস পরবে নাকি? আর পরবে না। তো চলো, তোমরা যদি এলিফ্যান্ট ফলসে আসো তো এই ড্রেস পরে তুলতে পারো। চলে এসেছি মাফলং সিক্রেট ফরেস্টে। তো সামনে দেখো প্রচুর বন, আর এখান থেকে ভিউটা জাস্ট এরকম আসছে, এত সুন্দর জায়গা। এই যে সবাই ঠান্ডার মধ্যে শীতের কাপড় চোপড় পরে নিয়েছে। তো এই যে ভিউ পয়েন্টের নাম মাফলং সিক্রেট ফরেস্ট আসার জন্য আমাদেরকে এন্ট্রি ফিস পেমেন্ট করতে হয়েছে। আমাদের ছজনের জন্য 580 টাকা পেমেন্ট করতে হয়েছে। হ্যাঁ, 580 টাকার মধ্যে গাইড ইনক্লুডেড। তো গাইড আমাদেরকে ফরেস্টের ভেতরে নিয়ে যাচ্ছে। তো ফরেস্ট থেকে বেরিয়ে এসে আমরা খাসি ভিলেজে যাব। তো আগে ফরেস্টে যাব, যেহেতু আমরা অনেকটা বিকেল করে ফেলেছি আসতে, আর একটু পরেই সন্ধ্যা লেগে যাবে, তো সেই জন্য আমাদের আগে ফরেস্টের ভেতরে নিয়ে যাচ্ছে। তো চলো তোমরা ভেতরে যাওয়ার আগে গাইডে কিছু রুলস ফলো করব, তো সেটা আমাদের বলবে এখন।
Before we enter the sacred forest, means I need to do some explanation about the history and some rules that we need to follow inside also.
okay, হ্যাঁ,
So this forest that we are going to enter, this is known to be the sacred forest, Pavitra Jungle. And this forest is like a temple for the people here. It's known to be one of the oldest sacred forests of Meghalaya, around 800 years old it is. And it has been divided into three sections. That's the first section, Khlautrkhang, second section, Khlaubiphandi, and third section, Khlaunongkynrih. We are allowed only on the second section. For now, only the half track we can do.
আচ্ছা
Full track also has been closed because they are preserving the nature and the wildlife itself that we have. So in Meghalaya till date, as you know, we have tribes, Khasi, Jaintia, Garo tribe, divided in three hills, Khasi, Jaintia, Garo hills. So that means we have kingdoms in Meghalaya. We still have kingdoms. Each and every kingdom still have a king, and we have around 52 kings. That means we have around, like this kind of forest, more than 100, but every sacred forest is closed. This is the only one that has been opened up since the year 1996.
আচ্ছা,
From that year till now, it has been opened up, but guide should always be there to guide people inside, because when you enter, you need to follow certain rules. You cannot pluck anything, break anything, or take anything from the forest. If you do such things, means that person could become ill, or maybe it could affect their future also with the career. That's why as a local from here, we give instruction to everyone that we are not allowed to take anything, do anything inside. Only pictures you can click, videos also mostly not allowed inside the forest. So this forest is called the sacred forest because our ancestors believe that the forest has been manifested.
ফরেস্টের ভেতরে আমরা ঢুকছি।
हाँ
ये 350 साल पुराना है, 350 इयर्स। और ये पवित्र पेड़ है हिंदू रिलीजियस लोग के लिए।
हाँ हाँ, सब लोग हिंदू।
क्या आप लोग हिंदू है ना? ये आपका पवित्र पेड़ है, ये मतलब ये रुद्राक्ष का पेड़ है।
अच्छा, रुद्राक्ष हम लोग छू सकते हैं?
हाँ, सबका सबसे पुराना रुद्राक्ष पेड़ है। हाँ, आप छू सकते हैं यहाँ ऊपर तक, आप शूज मतलब जूता के साथ आ जाइएगा।
धरो। हाँ, जूता के साथ।
हाँ हाँ, यहाँ ऊपर यहाँ तक आप छू सकता है।
রুদ্রাক্ষ পের,
प्रणाम। हाँ,
আমরা যে রুদ্রাক্ষের মালাটা পরি না, সেই রুদ্রাক্ষ পের।
যাও।
हम लोग मेघालय में, हम लोग यहाँ रुद्राक्ष यूज नहीं करता क्योंकि मैक्सिमम जो होता है ना
হ্যাঁ হ্যাঁ
থাক না, ধরলে কি
अराउंड
হ্যাঁ
হবে?
80% पॉपुलेशन
হ্যাঁ হ্যাঁ,
রুদ্রাক্ষ পবিত্র জিনিস, সবাইকে নমস্কার করা।
यहाँ क्रिश्चियनिटी होता है
আচ্ছা আচ্ছা।
দুজনে যাও না একসঙ্গে।
और जो बच्चा है वो मतलब ये नेटिव रिलीजियस को फॉलो करता
ফার্স্ট সেকশন পার করলাম। ফার্স্ট সেকশনে রুদ্রাক্ষ পের পর্যন্ত আমাদের ভিডিও অ্যালাউ ছিল। সেকেন্ড সেকশন থেকে আর ভিডিও অ্যালাউ নেই, তো শুধুমাত্র ফটোই তুলতে পারবো। তো ফটো তোমাদের স্ক্রিনে আমি দিয়ে দেবো যদি ফটো তুলি। তো চলো যাই, এরপর থেকে আর ফটো তোলা অ্যালাউ নেই। তো আমরা এখান থেকে বেরিয়ে এসেছি সিক্রেট ফরেস্ট থেকে, এখন যাবো খাসি হেরিটেজ ভিলেজে। তো চলো, বেশি সময় বাকি নেই, অলরেডি সন্ধে নামবে, তো চলো আমরা এখন যাচ্ছি খাসি হেরিটেজ ভিলেজে। অনেকটাই সন্ধে নেমে আসছে এই জায়গাটা। তো এখন সিঁড়ি নেমে গেছে, ওখানে একটা ব্রিজ রয়েছে। তো এই হচ্ছে ব্রিজ রয়েছে একটা, যে ব্রিজটা চলে যাচ্ছে ওই পারে, সুন্দর একটা ব্রিজ রয়েছে। তো দেখো আমি এখন এই ব্রিজটার মিডল স্টেজে রয়েছি। তো এখানে একটা ব্রিজ করা রয়েছে, খুবই সুন্দর জায়গা। আমরা ফরেস্ট থেকে বেরিয়ে এসেছি, তো এখন চা খাবো। হ্যাঁ, কি হয়েছে, কি বলছে?
দুধ চা ছাড়া কিছু নেই, রেডি করা আছে, করে রেখেছে।
রেডি করাটা খাবো না, থাক। এই যে আমাদের গরম গরম চা চলে এসছে,
হালকা আছে, যে খুব ঘন নয়, হচ্ছে খাও।
চল।
তো ফাইনালি আমরা শিলংয়ে পৌঁছে গেছি। এই যে সামনে শিলংয়ের যে মোড়টা, মেন মোড়, তো এখান থেকেই আমাদের ম্যালটা শুরু। তো একদম ম্যালের উপরেই আমাদের হোটেলটা, হোটেল ইন্ডিয়ানা। তো চলো ভেতরে যাই।
এইটা হচ্ছে আমাদের আজকের হোটেল ইন্ডিয়ানা। তো চলো ভেতরের দিকে যাওয়া হয়। ও নিচে নেমে সোয়েটার কিনতে হবে, আমার কি ঠান্ডা।
আমরা এখন যে হোটেলটায় উঠছি হোটেলটার নাম হচ্ছে হোটেল ইন্ডিয়ানা, পুলিশ বাজারের মধ্যে আর ম্যাল রোডের উপরেই হোটেলটা। আর আমাদের পার ডে এই হোটেলের কস্ট পড়েছিল অ্যাপ্রক্স 2500 পার ডে। তো আমরা তিনটে রুম নিয়েছিলাম আর 3 দিনের জন্য বুক করেছিলাম। হোটেলটা পাপাই ফ্লিপকার্ট ট্রাভেল থেকে বুক করেছিল। তো আমাদের হোটেল রেন্টের মধ্যে কোনো ইনক্লুডিং ব্রেকফাস্ট বা ডিনার ছিল না, তো পুরোটাই আমাদের বাইরে খেতে হয়েছে।
তো হোটেলে এসে একটু চাটা কফি খেলাম, দিয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে এখন দেখো ভালো করে সোয়েটার মোয়েটার পরে নিয়েছি, কারণ প্রচুর ঠান্ডা পড়েছে শিলংয়ে। তো আমি এখন রেডি রেডি হয়ে আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে ঘুরতে, ঘুরতে বলতে মার্কেটে, নিচেই মার্কেট, হোটেলের নিচেই মার্কেট। তো একদম পুরো পুলিশ বাজারের মধ্যে আমাদের হোটেলটা, এটা একটা প্লাস পয়েন্ট, মানে একদম পুরো জমজমাট এরিয়া। তো চলো এখন ভেতরে মার্কেটের দিকে যাওয়া যাক। তো এখন বেরিয়ে যাচ্ছি, আর পাপা এখন যাবে না, পাপা এখন একটু কাজ করছে অফিসে। তো পাপায়ের কাজ টাজ হয়ে গেলে পরে বললো যে হচ্ছে তোমাদের সাথে মিট করে নেবো। তো এখন পাপাই কাজ করুক, ওকে ডিস্টার্ব করবো না, অফিসে প্রচুর কাজ রয়েছে। তো চা কফি করে দিয়েছিলাম আর মুড়ি মেখে দিয়েছিল বৌদি, তো সেটা এখন খাচ্ছে পাপাই। তো চল আমরা বেরোই, এই তাড়াতাড়ি এসো। তো এই যে শিলং মার্কেটে বেরিয়েছি, বাট বোধহয় আমরা অনেকটা দেরি করে ফেলেছি, সমস্ত দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছে, সব মালটাল গুটিয়ে নিয়েছে। তো প্রায় দোকানই বন্ধ, অল্প কয়েকটা দোকান খোলা আছে, সবাই গুটিয়ে নিচ্ছে। এখানে 8টার মধ্যে বন্ধ হয়ে যেতে জানা ছিল না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, যাক ওকে ধরে নিয়ে যাবে ওরা। দাদা একটু পিছিয়ে।
এই চলো, এখন এদিকে বন্ধ হয়নি, চলো চলো চলো।
আজকে না, যেদিনকে আমরা বাড়ি যাবো এখান থেকে সেদিনকে, আমরা তো আজকে এলাম। পিৎজা হাট মে খাওগে ক্যা? দেখি তো এই দোকানে খাবারের
প্রচুর জমজমাট এরিয়া, সব বন্ধ হয়ে যাচ্ছে, তারপরেও এখনো অনেকটা জায়গা খোলা। উৎপলের এখান থেকে সোয়েটার দেখতে হবে আবার। অনেকটাই ঠান্ডা লাগছিল যখন নেমেছিলাম, এখন একটু ঠান্ডাটা একটু অন্যরকম লাগছে।
তোর ব্যাগের লেবুগুলো তো একটাও খাসনি।
যখন প্রথমে প্রথমে নামলে পরে যেন ঠান্ডাটা মানে জ্যাকিয়ে আসে, কেমন যেন ঠান্ডাটা লাগছিল। ये क्या लंका है इतना बड़ा बड़ा? কাশ্মীরি লঙ্কা, রাজস্থানি লঙ্কা। ও মাই গড, সব থেকে ছোট লঙ্কা এটা। ওকে ওকে। তো আমরা এখানে আজকে খাওয়া দাওয়া করবো, তো চলো ভেতরে যাওয়া যাক। তো আমরা এখানে খাবার দেখছি, আইটেম।
রেস্টুরেন্টটা খুবই সুন্দর। তো আমরা নিয়েছি প্লেন রাইস আর মাটন কষা। তো চলে এসছে প্লেন রাইস মাটন কষা, আমার রাইস চলে এসছে। আর চিকেন কষার একটা বলেছি, চিকেন কষাটা এখনও আসেনি। তো যাই হোক, এখন খাওয়া স্টার্ট করছি।
তো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। দেখা হবে নতুন ব্লগে। টাটা।